মদিনা শরীফের মধ্যে জিয়ারত করছি এক ব্যক্তি আমার পাশে বসা অনেক সাধারণ মানুষ অনেক সাধারণ মানুষ এক নাথ পড়ছিলেন পড়তে পড়তে ওনাকে আমি এত টাকা ডাকি করি উনি আমার কথা শুনে না আমি তখন বুঝতে পেরেছি উনি একটা হালতের মধ্যে চলে গেছে নাটটা আমার খুব পছন্দের নাচ ছিল খুশবু এ দোয়ালো আমি আমার পেজের মধ্যে ওই নাটটা পড়েছি আপনারা যারা দেখেছেন সে এই লাইনটা বারবার পড়ছে তবে আস্তে আস্তে খেরাত মুঝে আপনি মহব্বত কাতা কর আয়া হুতের দরপে হ্যাঁ বদামানে দরিদা এই নাচ কান্না কান্নাকাটি করছে আমি তাকে আমি বুঝতে যে সে সেন্সলেস টাইপ হয়ে গেছে সেই ব্যক্তি যখন কিছুক্ষণ পর স্বাভাবিক অবস্থা আসলো আমি তাকে জিজ্ঞেস করলাম অনেক বলার পরে উনি বলছেন আজকে সার্থক কেন আমি নাচ পড়তে পড়তে আমি চোদ্দশো বছর আগে চলে গেছি হায় হায় আমি হোজরায় পাকের বাইরে নাচ পড়ছিলাম আমার মনে হচ্ছিল আমার নবী আয়েশা সিদ্দিকাকে কে বলছেন আয়সা বাইরে কে এসেছে একবার দেখো তো আমি আরো জোরে নাচ করছি অজর দ্বারাই কান্না করছি আয়েশা সিদ্দিকা রদি আল্লাহ তালা আমার নাম নিয়ে বলছেন অমুক জায়গা থেকে অমুক এসেছেন আমি এগুলো আমার মানে খেয়ালের মধ্যে পরে আমি দেখলাম মজলিসের মধ্যে হযরত আবু বকর সিদ্দি ফারুক আজম উসমান এ গানী আলী রদি আল্লাহ তালানি আন সবাই এসে সবাই আমার সাথে কান্নাকাটি করছে কিন্তু আমি এই লাইনটা বারবার পড়ছি সবাই একজন আরেকজনকে জিজ্ঞেস করছে এই ব্যক্তি বলছে কি কারণ আমি তো উর্দুতে পড়ছি আমি ওই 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 মধ্যে দেখলাম সালমান ফার্সি এগিয়ে আসলেন সালমান ফার্সি বলছেন আমি বলছি এই ব্যক্তি কি বলছে আমি ওই নাথ পড়ছি সালমান ফার্সি অনুবাদ করছে কান্নার রোল পরে গেছে আমিও কান্না করছি সবাই কান্না করছেন ওদিকে হুজরায়ে আনোয়ার থেকে আমার নবী আয়শা সিদ্দিকা সহ আমার দিকে তাকিয়ে আছেন আমার ভাই আমার ভাইরা রাখে লক করে রাখে অন্তর লক হয়ে আছে কিসের কারণে হিংসার কারণে অহংকারের কারণে বিদ্বেষের কারণে লোভের কারণে অন্তর যখন লক হয়ে থাকে তো আপনার নামাজ এবং আপনার ভিতর বাইরে থেকে আপনি নামাজের মধ্যে থাকতে পারেন না আপনি দাঁড়িয়ে থাকেন এক জায়গায় দিল পড়ে থাকে আরেক জায়গায় কারণ দিল আপনি আনলক করতে পারেন নাই আমার আল্লাহ কিছুদিন আগে ওই আয়াত পড়ার সময় অনেক কিছু মনে ধরেছে সব কথা সাধারণ মজলিসে বলা যায় না আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন বলে ইকরিতুল্লাহ করদান হাসান ফায়ুদাঈফাহু লাহু আদাফন কাসীরা শেষে বলেন আল্লাহ ইয়াকবিদু ওয়া ইয়াবসুতু ওয়াইলাইহি তুরজাউন সুফিয়া ইকরাম একটা চ্যাপ্টারে সুফিয়া ইকরামের কিতাবে আলোচনা করেন কব এবং বাস্ক অন্তর খুলে আটলান্টিক মহাসাগর হয়ে যাওয়া আর অন্তর সঙ্কুচিত হয়ে একেবারে কনস্ট্রিক্ট হয়ে যাওয়া তো অন্তর যখন কনস্ট্রিক্ট হয় সেই ব্যক্তির ভিতরে খ খসিয়া থ্যাস মহত আদব তাজিম কোনো কিছুই আসে না কিন্তু মওলা যখন কারো দিল খুলে দেন বাস্তু দান করেন বিস্তৃতি দান করেন আটলান্টিক মহাসাগরের মতো করে দেন তখন কি হয় জানেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছে আল্লাহু আনজালা মিনাস সামা ফাসালাত আউদিয়া তো উপর থেকে তাজাল্লিয়াতে খোদাবন্দির বারিশ বৃষ্টি পড়ে তাজাল্লিয়াতে খোদাবন্দি বৃষ্টি পড়ে পূর্বতে ইলাহি বৃষ্টি খাওফে ইলাহি বৃষ্টি খাশিয়াতে ইলাহির বৃষ্টি মারিফাতে ইলাহির বৃষ্টি বৃষ্টি তো পরে কারো দিল বন্ধ হয়ে থাকে কারো দিল যাদের খোলা থাকে প্রত্যেকেই যার যার সামর্থ্য অনুযায়ী সেই বৃষ্টির পানি ভিতরে ধারণ করে বৃষ্টির পানি ভিতরে ধারণ করে তো যার অন্তর যত বড় মাওলা একিম তার অন্তরে বৃষ্টির পানি তত বেশি থাকে তো যার অন্তরে বৃষ্টির পানি বেশি পড়ে সেই ব্যক্তির কিছু জাহেরি আলামত দেখে বোঝা যায় মৌলাই করিম তার ভিতরে বাস্ত দান করেছে সেটা কি হজুর করিম সাল্লাহ ইসলামকে যখন সাত করা জিজ্ঞেস করা হয়েছিল ইয়ারসুল্লাহ আফামান সারাহ আল্লাহ সাদ ইসলামে ফাহু আলা নূর ইমের যেই ব্যক্তির সিনা আল্লাহ খুলে দেন সেই ব্যক্তিকে আল্লাহ নূর দান করেন অথবা আল্লাহ নূরের উপর উনি অবস্থান করেন এটার অর্থ কি তখন আমরা নবী সাল্লাহ ইসলাম বলেছেন নূরুন আল কাহুল্লাহ ফি কালবিল মুমিন এটা আল্লাহর একটা বিশেষ নূর যেটা মুমিনের সিনার ভিতরে আল্লাহ থ্রো করেন ঢেলে দেন তো সাহাবি বলছেন ইয়ারসুল আল্লাহ এই নূর যদি কেউ ধারণ করে আমরা বুঝব কিভাবে ক বুঝবা সেই ব্যক্তির জিন্দেগির মধ্যে একটা আমূল পরিবর্তন সাধিত হয় সে নিজে নুরানি হয় তার মজলিসে বসতে ভালো লাগে তার কথা শুনতে ভালো লাগে তার আমল দেখলে আপনার পরকাল ইয়াদ আসে তার মজলিসের মধ্যে বসলে আল্লাহ রসুল কবর হাসর এস্ক মহব্বত আপনার ভিতরে জোয়ার সৃষ্টি করে তার মজলিস আপনার ত্যাগ করতে ইচ্ছে করবে না আর তার কথাগুলো আপনার মধ্যে মনে হয় সময় এলম এবং হ্যাকমতের জওয়ার বয়ে দেবে তার অবস্থান তার সংস্পর্শ আপনার উজুদের জন্য বায়েসে বরকত হবে এমন হাস্তিকে দেখলে আপনি বুঝতে পারবেন যে তার ভিতরে মৌলায় করিম তো জল্লিয়াতে খোদাবন্দির ওই নূর ডেলেছেন যেই নূরের কারণে ভিতর কি হয় বাস্ত হয় অনেক বিস্তৃত হয় এমন ব্যক্তি দুনিয়া থেকে চলে যান মানুষ তাকে ভুলেন না তার ইয়াদ দীর্ঘদিন পর্যন্ত সমাজের মধ্যে জারি ও সারি থাকে কেন কারণ আমার আল্লাহ বলেছেন তুমি আমাকে স্মরণ করলে আমি তোমাকে স্মরণ করব। আমি স্মরণ করব তিরিশ পঞ্চাশ ষাট সত্তর বছর জ্যোতি যতদিন আমি বাঁচি আমার আল্লাহ স্মরণ করবেন যতদিন আমার আল্লাহ থাকেন কতদিন থাকেন আমার আল্লাহর ওখানে যতদিন কতদিন আমি তুমি এখানে সেখানে কোনো কিছু আল্লাহর সাথে যায় না আবাদুল আবাদ পর্যন্ত তাদের স্মরণ থাকবে এমন স্মরণ যে কিয়ামতের ময়দানে আল্লাহরব্দুল আলমিন তাদের প্যান্ডেলও আলাদা করে দেবে ইন্ডাল্লাদিন সবাকলাহু মিন্ডাল হোসনা উলা ইকা আনহা মুবাদুন লা ইন হাসি সাহা ওম ফি মশত আনফুসহুম খালিদুল লায়াহ জুনু হুমুল ফাজা উলআকবর ওয়াত আলা হুমুল মালা ইকা হাজা ইয়ৌমুক উমুল্লাদী কুনতুনতু আদুল আলামিন বলছেন এই সমস্ত ব্যক্তিদের ব্যাপারে যারা দুনিয়াতে থাকতে আমার আল্লাহকে বলে নিলাম আল্লাহু আলিউল্লা দিন আম ইউফ্রুজ হুম মিনা জুলুমাদী ইলাম যারা পূর্বতী ইলাহিকে ধারণ করে যাদের জিন্দেগির প্রত্যেকটা মুহূর্ত মৌলাই করিমের সান্নিধ্যে কেটেছে আল্লাহ আল্লাহর রসুলের হলুদ কখনো ক্রস করেন নাই আল্লাহরবুল্লা আমিন এস্ক মোহব্মত আমার নবীর এস্ক মহব্বতে যাদের জিন্দেগী অতিবাহিত হয়েছে যারা সাদ এ কোনাবিল খায় হয়েছে আমার আল্লাহ বলছেন কেয়ামতে তাদের প্যান্ডেলি আলাদা হাব্দা দিন তাদের পন্ডেল আলাদা হবে। লা আসমাউনা হাসি এখানে যে এত ইজা জুনজিলাতিল আরদু জিলহা হচ্ছে এখানে যে আকাশ বাতাস প্রকম্পিত হচ্ছে আখরাজাতিল আরদু আস্কা লাহা হচ্ছে এখানে যে ইজা সামাউন ফারাত হচ্ছে ওই প্যান্ডেলের লোক জানবেও না। কোন আওয়াজ শব্দ শুনবে আর কি বলছে ক লা আসমাউনা শুধু লা আহজনহুুল ফাজাউুল আকবার এই বিশাল। মানে ভয়ঙ্কর পরিস্থিতি তাদের দিলের মধ্যে কোনো ধরনের হজল কোনো ধরনের ডিপ্রেশন কোন ধরনের চিন্তা তাদের ভিতরে কাজ করবে না তাদেরকে বরং ফারেশ তারা বলবে হা যা মুকুম এটা আমাদের দিন এটা তোমাদের দিন এনজয় করো হাজা ইয়ৌ মুকুম্লাদি কুমতুম আদুল এই দিনের সুসংবাদ তোমাদেরকে দেওয়া হয়েছে শুধু কি তাই লায়াজন হুমুল ফজাউল আকবার এটা বলার পরে আল্লাহ রব্দুল্লাহলাম বলছেন তারা যা চায় আমি যখন এই আয়াত পড়ি আমার ভিতরে একটা তাসব্বর একটা কনসেপচুয়াল রিয়ালিটি আমি অঙ্কন করি মৌলাই করিম সেই প্যান্ডেলের অবস্থা কিরকম করবে যা মন চায় আপনার সব কিছু সাজানো হবে মানুষ এখানে হাহাকার করছে আর সাবে কোন রাতের প্যান্ডেল পর্যন্ত আল্লাহ আলাদা করে দিয়েছে সেই জননের একজন সাবে কোন বিল খাইরাতের উর্সের মধ্যে আমরা আছি নিজবতে বলি অনেক দাম আখেরি হাদিস বলে শেষ করব। এখানেও আবার বাংলার সীমাবদ্ধতা বাংলা ল্যাঙ্গুয়েজ এত সীমাবদ্ধ আরবির কথাগুলো বাংলাতে বোঝাতে গেলে অনেক জায়গায় বিয়াদবি হয়ে যায় আমার নবী হাদিসে মধ্যে বলেন মুসলিম শরীফের روایت কো উম্মত তোমরা একজন আরেকজনের অধিকার আদায় করার জন্য একজনের সাথে একজন আর্গুমেন্ট করো বাদ বিতন্ডা করো মুজাদালা করো কো তোমাদের কি মুজাদালা আসল মুজাদালা কিয়ামতের দিন আল্লাহর ওয়ালিরা আল্লাহর সাথে করবে এখন এই মানে যদি বাঘ বিতন্ডা বলি তাইলে আদবের খেলাফ হয় কিন্তু বাংলা ভাষার সীমাবদ্ধতার কারণে আমার আর অন্য কোনো অপশনই নাই তখন তারা কি বলবে মওলা আমার ভাইয়েরা আমাদের সাথে নামাজ পড়তো আমাদের সাথে রোজা রাখত আপনি তাদেরকে জাহান্নাম দিয়ে দিলেন তখন আমার আল্লাহ বলবেন যাদেরকে চেন তাদেরকে নিয়ে আসো যাদেরকে ছিনো তাদেরকে নিয়ে আসো সেই কারণে আমাদের আল্লাহর বলিদের দরবারে সবসময় আসতে হয় কেন চেনা জানা থাকার জন্য ও পনেরো বছর পরে আইলে আইলে হইম মানুষ হরি আর ফুল টুল ফাঁকি কি বেরো নসিনি অনেক সত্য দিন আইলে তা হইম বা চি বুঝবে হেন তা আল্লাহ হাদিসে পাহাকের মধ্যে আমার নবী বলছেন যাদেরকে চিন আল্লাহ রবুল আলমিন আমাদের এই নিসবত প্রতি ওয়াফাদারি করার তৌফিক দান করুন হায়া দান করুন মৌলায় করিম সত্যিকার অর্থে এশকে রসুল আদবে রসুলকে আমাদের এখানে আমি আপনাকে আপনি বলেন নেশা করে দেয় মতো যুবকদেরকে বলছি তিলাওয়াতে কোরআন ছাড়বেন না রসুলকে নেশা হিসেবে গ্রহণ করেন সুন্নিও জানেন পড়েন বুঝেন আমাদের উলামায় কেনাম যেই সমস্ত কিতাব লিখছেন যারা যেভাবে লিখছেন প্রত্যেক কিতাব কিনে ঘরের মধ্যে সংরক্ষণ করেন আপনি না পড়েন আপনার ছেলেরা পড়বে বাইরে আপনার শ্বাস্তয্যস্তভাবে এসে ভাড়া করে নিয়ে যাবে আমাদের ভাইয়েরা কিতাব লিখেন আপনারা কিতাব কিনেন না আপনারা অনেক টাকা খরচ করে আমাদেরকে নিয়ে মাহফিল সাজান কিন্তু আমার ভাইদের কিতাবগুলা তিনশো টাকা দিয়ে খরিদ করেন না কিতাব যারা লিখেন আপনারা যখন খরিদ করবেন তারা আরেকটা লেখার ইন্সপাইরেশন হবে আপনারা যদি কিতাব না কিনেন তারা তো ইন্সপাইরেশন পাবে না কাজে আসেন আমরা এই বিষয়গুলো করি কিতাব কিনি ঘরের মধ্যে পড়ি আর এসকে রসুলকে শুধুমাত্র রশ্মি না রু হিসেবে গ্রহণ করে নিজেদের জীবনের মধ্যে একটা পরিবর্তন আনি আমি আপনাদেরকে গ্যারেন্টির সাথে বলছি হুজুরে করিম সাল্লাল্লাহু আলী ওসাল্লামের নজরে কারম নসিব হবে একটা এক্সপিরিয়েন্স শেয়ার করে শেষ করে দিচ্ছি মদিনা শরীফের মধ্যে জিয়ারত করছি এক ব্যক্তি আমার পাশে বসা অনেক সাধারণ মানুষ অনেক সাধারণ মানুষ এক নাত পড়ছিল পড়তে পড়তে ওনাকে আমি এত টাকা ডাকি করি উনি আমার কথা শুনে না আমি তখন বুঝতে পেরেছি উনি একটা হালতের মধ্যে চলে গেছে নাতটা আমার খুব পছন্দের নাচ ছিল খুশবু এ দোয়ালো আমি আমার পেজের মধ্যে ওই নাটটা পড়েছি আপনারা যারা দেখেছেন সে এই লাইনটা বারবার পড়ছে তবে আস্তে আস্তে খেরাত মুঝে আপনি মোহব্বত কা আতা কর আয়া হু তে দর পে হ্যাঁ বদামান দরিদা এ নাক পড়ছে কান্না কাটি করছে আমি তাকে আমি বুঝতে যে সে সেন্সলেস টাইপ হয়ে গেছে সেই ব্যক্তি যখন কিছুক্ষণ পর স্বাভাবিক অবস্থা আসলো আমি তাকে জিজ্ঞেস করলাম অনেক বলার পরে উনি বলছেন আজকে সার্থক কেন আমি নাক করতে পড়তে আমি চোদ্দশো বছর আগে চলে গেছি হাই হাই আমি হুজরায় পাকের বাইরে নাত করছিলাম আমার মনে হচ্ছিল আমার নবী আয়সা সিদ্দিকা কে বলছেন আয়সা বাইরে কে এসেছে একবার দেখো তো আমি আরো জোরে নাচ করছি রোদিয়ালু তালানহা আমার নাম নিয়ে বলছেন অমুক জায়গা থেকে অমুক এসছেন আমি এগুলা আমার মানে খেয়ালের মধ্যে পরে আমি দেখলাম মজলিসের মধ্যে আবু বকর সিদ্দিক ফারুক এ আজম উসমান এ গানী আলী তালান হুম জমি আন সবাই এসে সবাই আমার সাথে কান্নাকাটি করছে কিন্তু আমি এই লাইনটা বারবার পড়ছি তো সবাই একজন আরেকজনকে জিজ্ঞেস করছে এই ব্যক্তি বলছে কি কারণ আমি তো উর্দুতে পড়ছি আমি ওই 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 শিয়ালের মধ্যে দেখলাম সালমান ফার্সি এগিয়ে আসলেন সালমান ফার্সি বলছেন আমি বলছি এই ব্যক্তি কি বলছে আমি ওই নাচ করছি সালমান ফার্সি অনুবাদ করছে কান্নার রোল পড়ে গেছে আমিও কান্না করছি সবাই কেন কান্না করছেন ওদিকে হুজরাই আনোয়ার থেকে আমার নবী আইসা সিদ্দিকা সহ আমার দিকে তাকিয়ে আছেন আমার ভাই আমার ভাইরা অনেক বড় আজকে গিয়ে নফল নামাজ পড়বেন যে মলাই করিম এই দুর্দিনেও আমাদেরকে বড় নিয়ামতীব করেছেন এটা আল্লাহ সবাইকে দান করেন না এটা মহব্বত করেছেন বিদায় দান করেছেন এসকের রসুলের মাধ্যমে শত বছরের রাস্তা দুই দিনে তাই করা যায় এসকে সুরের মাধ্যমে আমার রসুলের দরবারে কান্নাকাটির মাধ্যমে কुर्বতে মুস্তাফা نصیব হয় আমার নবী গাইড করেন আমার নবী রাস্তা দেখান আমার নবী আর কত ধরনের কত কিছু করেন কালকের মাওলানাবি আপনাদের চোখে দেখবেন এটা তো কিছু পাঠছ না কোন বই পড়ে নাই কিছু না কিন্তু দেখবেন জোয়ার বইয়ে দিচ্ছে কেন মদিনা শরীফের বেকআপ نصیব হয়ে গেছে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামে ওয়াসির হোক ওয়া মা আলাইনা আল বালাক আলাইকুম রাহমাতুল্লাহ